চায়ে যে আমরা চিনিটা ব্যবহার করছি, সাদা চিনি, এটি কতটা স্বাস্থ্যকর? হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা ডায়াবেটিক, এছাড়াও বিভিন্ন প্রকার রোগ আছে, ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো আসলে এই সাদা চিনি থেকেই হয়ে থাকে। চায়ে সাদা চিনি দিলে আমাদের আসলে কতটা ক্ষতি হয়? চায়ে সাদা চিনি আমাদের কি জীবননাশের ঝুঁকি নিয়ে আসে? কিংবা চায়ের ভিতরে দেওয়া সাদা চিনির মিশ্রণ এটি কি চায়ের ক্ষতিকারক প্রভাবকে বাড়ায় না কমায়? এরকম বহুল প্রশ্নগুলো কিন্তু মাথার ভিতরে ঘুরপাক খায়। অনেকেই কিন্তু জানার আগ্রহ আছে, সঠিকভাবে সঠিক জ্ঞানটি নিতে পারছেন না। তাই না কেটে গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং আশা করছি আপনাদের অনেক বেশি পরিমাণ কাজে লাগবে এবং চা খাওয়ার সঠিক নিয়মটি আপনার জীবন বদলে দেয়। হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা ঝুঁকিপূর্ণ এই রোগগুলো থেকে দিব্যি ভালো থাকতে পারেন। আমরা দৈনন্দিন জীবনে হরহামেশাই চা পান করে থাকি। চা যেন একটা কমন এবং আমাদের দিন যাপন এবং দিন পার করতে চা না হলে যেন চলেই না, একদম নিয়মিত একটা অভ্যাসে পরিণত হয়েছে, জীবনের একটা অংশে পরিণত হয়েছে। এই চায়ে যে আমরা চিনিটা ব্যবহার করছি, সাদা চিনি, এটি কতটা স্বাস্থ্যকর? আমরা কিন্তু অনেকেই এ সম্পর্কে কোনো ভালো তথ্য জানি না। হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা ডায়াবেটিক, এছাড়াও বিভিন্ন প্রকার রোগ আছে, ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো আসলে এই সাদা চিনি থেকেই হয়ে থাকে। হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা ঝুঁকিপূর্ণ এই রোগগুলো থেকে দিব্যি ভালো থাকতে পারেন। চিনি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে চিনি এমন একটি বিষয় যে চিনি গ্রহণ করলে আমাদের কিন্তু লিভারে অনেক বেশি পরিমাণ ক্ষতি হয়, রক্তের কোলেস্টেরল বেড়ে যায়, রক্তের ভিতরে ক্ষতিকারক এই চিনি যা কিনা আমাদের পরবর্তীতে ইনসুলিন হরমোন প্রডিউসের বাধাগ্রস্ত করে এবং অনেক বেশি পরিমাণে আমাদের প্যানক্রিয়াস ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দাঁতের স্বাস্থ্য নষ্ট হয়, দাঁতের অনেক বেশি পরিমাণ ক্ষতি হয়। শিশু ছোট্ট সোনামণি থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবারই অতিরিক্ত মাত্রায় চিনি গ্রহণের কারণে দাঁতের সমস্যা তৈরি হয়। এই চিনির কারণে আমাদের ব্রেন অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ গ্রহণ করতে করতে একটা সময় অতিরিক্ত ঘুম আসা, স্মৃতি জড়তা, কোনো কিছু মনে না থাকা, তথ্য উপাত্ত ভুলে যাওয়া কিংবা অনেক বেশি পরিমাণ মানসিক সমস্যা গ্রো করতে পারে। মাত্রা অতিরিক্ত ঝিমু ঝিমু ভাব, শরীরে অতিরিক্ত মেদ বেড়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, অস্থির লাগা, সবসময় হতাশা, উৎকণ্ঠতা আর প্যানিক ডিসঅর্ডার ডিজিজে ভুগতে পারেন। চিনি অতিরিক্ত গ্রহণের কারণে কিডনি ফেইলর হওয়ার মতো সমস্যা হতে পারে কিংবা দেহে অতিরিক্ত মাত্রায় ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো চলে আসতে পারে, টিউমার সমস্যা গ্রো করতে পারে। সাদা চিনি এই চায়ের সাথে মিশ্রণটি আপনাকে কতটা ঝুঁকিতে ফেলছে আপনি অবশ্যই এ সম্পর্কে সতর্ক হন। এছাড়াও অতিরিক্ত চিনি গ্রহণ চায়ের ভিতরে এটি স্ট্রোকের কারণ হতে পারে, হার্ট অ্যাটাকের কারণ হতে পারে, কিংবা আপনার দেহে কোনো অংশ ক্ষত হলে সেটি শুকাতে বাধা প্রদান করার মতো সমস্যা সৃষ্টি করতে পারে।
চায়ে চিনি গ্রহণ করলে আপনাকে এক্ষেত্রে হতে হবে অবশ্যই সতর্ক। চায়ে চিনি না গ্রহণ করা সবচেয়ে উত্তম। সেক্ষেত্রে আপনি প্রাকৃতিক বিভিন্ন প্রকার ম্যাপল সিরাপ কিংবা বিভিন্ন প্রকার মিষ্টান্ন ফলের বিভিন্ন জুসের সাথে মিশ্রণ তৈরি করেও গ্রহণ করতে পারেন। সেই সমস্ত ন্যাচারাল মিশ্রণটি কোনো প্রকার ক্ষতি করবে না। আপনার লিভার, হার্ট, কিডনি কিংবা ভাইটাল যত অর্গান আছে এগুলোকে সুস্থ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনার ব্রেনের স্মৃতি বাড়বে এবং আপনার সুন্দরভাবে ক্যাফেইনের কার্যকারিতা পেয়ে সুস্থ জীবন উপভোগ করতে পারবেন। তবে আরেকটি ক্ষেত্রে সতর্ক হতে হবে, চা কিংবা কফি আপনি অবশ্যই বাসি পেটে পান করবেন না, কেননা এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। বাসি পেটে গ্রহণ করলে স্টোমাকে আলসার প্রবলেম তৈরি হতে পারে কিংবা গ্যাস্ট্রিক প্রবলেম অতিরিক্ত মাত্রা বেড়ে যেতে পারে এবং অতিরিক্ত অভ্যাসের কারণে ক্যাফেইন লেভেল রেগুলার গ্রহণ করার কারণে এটি কিন্তু নেশায় পরিণত হওয়ার মতো চলে আসতে পারে। এই অ্যাডিকশন থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং অপ্রয়োজনে অতিরিক্ত চা গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। আপনি অবশ্যই রাত্রিতে ঘুমানোর পূর্বে চা গ্রহণ করবেন না, কেননা এটি আপনার ঘুমকে বাধা দেয়। সঠিকভাবে সুস্থ নিয়মে যদি চিনির সাথে চা মিশ্রণ এই পর্যায়টি যদি সুন্দরভাবে বুঝে নিয়ে আপনি কতটা নিজের উপর প্রয়োগ করতে পেরেছেন এবং কতটা চিনি মুক্তভাবে চা গ্রহণ করার অভ্যাস তৈরি করেছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এই ভিডিওটি দেখে কতটা উপকারে লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।